স্বামীহারা রিজিয়া বেগম মেয়েকে বিয়ে দিয়েছেন ধার দেনা করে। সেই ঘরে জন্ম নেয় ফুটফুটে এক ছেলে সন্তান। শিশুটি অসুস্থ হওয়ায় ভর্তি করা হয় madaripur দুইশো পঞ্চাশ শয্যা জেলা হাসপাতালে। চিকিৎসক ফরিদপুর মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছেন। হাসপাতালের বারান্দা ও চারপাশে তিন দিন ঘুরেও পাননি সরকারি অ্যাম্বুলেন্সের সেবা। পরে সুদে টাকা এনে তিন হাজার পাঁচশো টাকায় ঠিক করেন বেসরকারি ambulance. মাদারীপুরের পখিরা গ্রামের অসহায় রিজিয়ার মতো সরকারি ambulance সেবা নিয়ে এমন অভিযোগের শেষ নেই রোগী ও স্বজনদের।
ডাক্তার এসে বলছে যে অবস্থা খারাপ, আমরা আর পারবো না, এই জায়গায় চিকিৎসা নেই, আপনারা ফরিদপুর নিয়ে যান।
আমার কাছে তো টাকা ছিল না, আজকে আমি টাকা জোগাড় করছি, আজকে নিয়ে যাচ্ছি।
ঢাকা যে এই জায়গাটা আট হাজার টাকা ভাড়া নিছি, আর পরে আরেকটা ambulance ভাড়ার থেকে সে যাইতে চাইছে ভাই ছয় হাজার টাকা দিয়ে যাইতে পারবো।
সারিবদ্ধভাবে হাসপাতালের ভেতর দখল করে আছে দুই ডজনেরও বেশি বেসরকারি ambulance. অথচ সরকারি এই হাসপাতালে ছয়টি ambulance থাকলেও সবই অচল। রাজৈর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে একটি পুরনো ambulance এনে ওয়ার্ড বয়কে দিয়ে কোনো মতে চলছে সেবা।
পুরান গাড়ি আমরা মেরামত করে চালাই, ঠিক আছে, তাও আমি যেটা চালাই ওইটা রাজৈর থেকে আনা, এখানে কিন্তু গাড়ি নাই।
পাঁচ নম্বর গাড়ি ছিল পুরাতন গাড়ি, ওইটা গাড়ি গ্যারেজ মানে ট্রিপ গেলে নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যাওয়ার কারণে আমরা গাড়ি ওরকমভাবে চালাতে পারি না।
ফরিদপুর ও বরিশাল মেডিকেলে যাতায়াতের জন্য পনেরোশো পঞ্চাশ টাকা ও রাজধানী ঢাকায় চার হাজার ছয়শো টাকা নির্ধারণ করে দেয় স্বাস্থ্য বিভাগ। সরকারি ambulance সেবা ঝিমিয়ে পড়ায় দ্বিগুণেরও বেশি ভাড়া হাতিয়ে নিচ্ছে বেসরকারি ambulance চালক মালিকরা।
আমরা ঢাকা নিই সাড়ে আট হাজার টাকা, আট হাজার টাকা, ঠিক আছে, আর ফরিদপুর নিই সাড়ে তিন হাজার টাকা।
যদি নিউ শেপ গাড়ি যায় তাহলে চার হাজার টাকা নেই।
অবশ্য ঝিমিয়ে পড়া অ্যাম্বুলেন্সের সেবা বাড়াতে অনেকটাই অসহায়ত্বের কথা জানান জেলার সিভিল সার্জন।
প্রাইভেট অ্যাম্বুলেন্সের ব্যাপারে যেটা এসেছে, তাদের দৌরাত্ম্য এখানে অত্যন্ত বেশি। আমার সরকারি অ্যাম্বুলেন্সের সাথে সামঞ্জস্যপূর্ণ একটা ভাড়া যাতে হয় এ ব্যাপারে আমি অবশ্যই নিশ্চিত করব এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
রোগী বহনকারী অ্যাম্বুলেন্সগুলোতে পদ্মা সেতু পারাপারে টোল ফ্রি করেছে কর্তৃপক্ষ। কোনোটির চাকা হাওয়া বের হয়ে মাটির সাথে মিশে গেছে, কোনোটির আবার যন্ত্রাংশ চুরি হয়েছে। দীর্ঘদিন ধরে সরকারি এই অ্যাম্বুলেন্সগুলো ব্যবহার না হওয়ায় অকেজো হয়ে পড়ে রয়েছে। এতে কাঙ্ক্ষিত সেবা মিলছে না জেলাবাসীর। সঞ্জয় কর্মকার, অভিজিৎ, সময় সংবাদ, madaripur.